ভারতের একটি সাবমেরিন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের নাম সাগরিকা। বাংলাদেশে সাগরিকা এক্সপ্রেস নামে একটি যাত্রীবাহী ট্রেনও আছে। সাধারণ অর্থে সাগরে যে ঢেউ উঠে তাকে সাগরিকা বলে। আজ সেই ঢেউ উঠেছিল বসুন্ধরা কিংস অ্যারেনায়, আর সেই ঢেউ ভাসিয়ে নিয়ে গেছে নেপালকে। নেপালের সামনে যেন সুনামির ঢেউ হয়ে আবির্ভাব হয়েছিল সাগরিকা। এক সাগরিকার কাছে হারল নেপাল, আর তাতে সাফ অনূর্ধ্ব-20 নারী ফুটবলে চ্যাম্পিয়ন হলো বাংলাদেশ। 4 গোলে বাংলাদেশ ম্যাচ জিতেছে, আর এই 4 গোলই করেছেন সাগরিকা। সাফের এই বয়স ভিত্তিক টুর্নামেন্টে আজ বাংলাদেশ নেপাল ম্যাচটা ছিল অঘোষিত ফাইনাল। পয়েন্টের যে অবস্থা ছিল তাতে বাংলাদেশকে ড্র করলেই হতো, কিন্তু ডিফেন্সিভ মোডে খেলেনি লাল সবুজের প্রতিনিধিরা। বাংলাদেশের খেলা দেখে মনে হয়েছে গোলের তৃষ্ণা বহুদিনের। একটা গোল করেছে, দ্বিতীয় গোল করার জন্য আরও বেশি ঝাঁপিয়েছে। এভাবে চারবার নেপালের জালে বল জড়িয়েছে। সাগরিকা প্রথমার্ধে একটি এবং দ্বিতীয়ার্ধে আরও 3 গোল করেন। টুর্নামেন্টে দ্বিতীয়বারের মতো হ্যাটট্রিক করলেন সাগরিকা। উদ্বোধনী ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে হ্যাটট্রিক করেছিলেন তিনি। নেপালের বিপক্ষে আগের ম্যাচে তাদের এক ডিফেন্ডারের সাথে হাতাহাতি করে লাল কার্ড দেখেছিলেন সাগরিকা। এরপর 3 ম্যাচের জন্য নিষিদ্ধ হয়েছিলেন। ফিরেই আবার হ্যাটট্রিক করলেন। 3 ম্যাচে নিষিদ্ধ না হলে আরও কত গোলই না করতেন সাগরিকা। মিয়ানমারে এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশের সব আলো কেড়ে নিয়েছিলেন ঋতুপর্ণা। আর এবার সাফ অনূর্ধ্ব-20 নারী চ্যাম্পিয়নশিপে 2 ম্যাচ খেলেই সবার দৃষ্টি কেড়ে নিয়েছে সাগরিকা। কদিন আগেই প্রথমবারের মতো এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জন করেছে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। সেই রেশ কাটতে না কাটতেই এবার সাফের বয়সভিত্তিক টুর্নামেন্টে চ্যাম্পিয়ন। সাফল্যের সঙ্গী করেই ছুটে চলেছে বাংলাদেশের মেয়েরা। এস আলম শিপলু, Khela Pratidin, ঢাকা।